আসসালামু আলাইকুম। ২০২৫ শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীর নতুন বই ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের সূচিপত্র সহ আজকে আমরা রিভিউ দেখে নিব। প্রথমত দেখো, প্রথম অধ্যায় থাকছে আকাইদ, এরপরে ইবাদত, এরপর হচ্ছে কোরআন ও হাদিস শিক্ষা, আখলাক, আদর্শ, জীবন চরিত। এখন আমরা দেখব ভিতরে আলোচনা কেমন রয়েছে। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে আকাইদ। এখানে কয়েকটি পাঠে ভাগ করেছে। পাঠ ১ নাম হচ্ছে তাওহীদ। তাওহীদের ধারণা, আল্লাহর পরিচয় এবং তাওহীদের তাৎপর্য নিয়ে আলোচনা করেছে। তাওহীদে বিশ্বাসের গুরুত্ব এবং উদাহরণ দিয়েছে। এরপরে দ্বিতীয় পাঠ হচ্ছে কালিমা তাইয়িবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ এর তাৎপর্য, এর প্রথম অংশ নিয়ে আলোচনা করেছে। এরপরে দ্বিতীয় অংশ নিয়ে আবার আলোচনা করেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে এখানে তৃতীয় পাঠ হচ্ছে কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো এটার তাৎপর্য, অর্থ আলোচনা করেছে, প্রথম অংশ, দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করেছে। এরপর হচ্ছে ইমানে মুজমাল, চতুর্থ পাঠে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি, অর্থ, তাৎপর্য, উচ্চারণ। এবং পঞ্চম পাঠে হচ্ছে আল আসমাউল হুসনা নিয়ে আলোচনা করেছে। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, এটার অর্থ সহ আলোচনা করেছে। এখানে আবার আল্লাহু মালিকুন, আল্লাহু মালিকুন এটা নিয়ে আলোচনা করেছে, আল্লাহু কারিমুন, এরপরে হচ্ছে আল্লাহু আলিমুন মানে আল্লাহ সর্বজ্ঞানী, আল্লাহ হাকিমুন, এই যে। এরপর হচ্ছে রিসালাত, এরপরে পাঠে রিসালাত নিয়ে আলোচনা করেছে, নবী রাসূলগণের পরিচয়, এই যে এখানে। এরপর হচ্ছে নবী রাসূল প্রেরণের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেছে, বিশ্বাসের, রিসালাতের বিশ্বাসের গুরুত্ব নিয়ে আলোচনা করেছে। এরপরের পাঠে হচ্ছে আখিরাত, আখিরাত নিয়ে আলোচনা করেছে, আখিরাতের গুরুত্ব এবং আখিরাতের পর্যায়সমূহ, যেমন প্রথমে কবর, হ্যাঁ, কবরের পরে কিয়ামত, এরপরে হাসর, হ্যাঁ, এরপরে হচ্ছে অষ্টম পাঠে আকাইদ ও নৈতিকতা নিয়ে আলোচনা করেছে। এরপর হচ্ছে নতুন শব্দাবলী যেগুলো, এরপর অনুশীলনী, প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, এরপরে হচ্ছে সৃজনশীল প্রশ্ন আছে এখানে, এই যে ১ এবং ২। এরপরে দ্বিতীয় অধ্যায় নাম হচ্ছে ইবাদত। ইবাদতের ভিতরে আবার কয়েকটি পাঠে ভাগ করেছে। প্রথম পাঠ ইবাদতের ধারণা ও তাৎপর্য, এই যে যেমন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানব জাতি এবং জিন জাতিকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, এগুলো নিয়ে আলোচনা করেছে। তারপরে ইবাদতের প্রকারভেদ নিয়ে আলোচনা করেছে, যে এরপরে হচ্ছে ফার্দি অপবিত্রতা, নাজাসাত আর কি, অপবিত্রতা নিয়ে আলোচনা করেছে, নাজাসাতে হাকিকি, এরপর হুকমি, এরপর হচ্ছে পবিত্রতা নিয়ে আলোচনা করেছে অর্থাৎ তোহারো। এরপরে এই যে এখানে লেখা হয়েছে ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন, অর্থাৎ এখানে পবিত্রতার প্রকারভেদ সহ এখানে অনেকগুলো আলোচনা এসেছে। এরপর হচ্ছে অজু, অজু নিয়ে আলোচনা করেছে, অজুর গুরুত্ব আলোচনা করেছে, অজুর নিয়ম, কিভাবে অজু করতে হবে, অজুর ফরজ, অজু ভঙ্গের কারণ। এরপরে হচ্ছে তায়াম্মুম, তায়াম্মুম অর্থাৎ পানির পরিবর্তে পবিত্রতা হবে যেখানে তা নিয়ে আলোচনা, অর্থাৎ তায়াম্মুমের ফরজ আছে, এটা মাটি দ্বারা করা হয়, মাটি না থাকলে কি ব্যবস্থা সেটা নিয়ে আলোচনা করেছে, তায়াম্মুম করার নিয়ম, এই যে ভঙ্গের কারণ। এরপরে গোসল, গোসলের ফরজ আছে, গোসল করার নিয়ম এখানে আলোচনা করেছে। এরপরে হচ্ছে সালাত মানে নামাজ, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাহ, এই যে কোরআন আয়াত ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নামাজ যারা পড়বে তারা কিন্তু অশ্লীল কাজ থেকে, ফাহশা কাজ থেকে বিরত থাকতে পারে। এরপর হচ্ছে সালাতের সময়সূচি, নামাজের সময়, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুফা, অর্থাৎ মাওকুতা, এখানে আয়াতের মাধ্যমে আলোচনা করে দিয়েছে সালাতের সময়, মানে সালাত বলতে নামাজ আর কি, জোহর, আসর, মাগরিবে, এশা, এরপর ভিত্তির নামাজের সময় কখন, সালাত আদায়ের নিয়ম, এরপর এখানে সালাত আদায়ের নিয়ম দিয়েছে। হ্যাঁ, এরপরে হচ্ছে কিভাবে 2 রাকাত বিশিষ্ট সালাত আদায় কিভাবে করবে তা বলা হয়েছে, 3 রাকাত বিশিষ্ট, 4 রাকাত বিশিষ্ট। এরপরে সালাতের ফরজ সমূহ আলোচনা করেছে, নামাজ আর কি, নামাজের ফরজ, এরপরে ওয়াজিব সমূহ আলোচনা করেছে। এরপরে হচ্ছে নামাজের সুন্নত আলোচনা করেছে, এই যে সুন্নত। এরপরে মুস্তাহাব নিয়ে আলোচনা করেছে। হ্যাঁ, এরপর হচ্ছে সালাত নামাজ ভঙ্গ হওয়ার কারণ, সালাত বলতে নামাজকে বোঝায়। এরপরে সালাত বিশুদ্ধ সময়, নিষিদ্ধ সময়, নামাজের নিষিদ্ধ সময় আছে, এই যে তিনটি আছে। এরপর হচ্ছে এখানে সিজদা, সিজদার প্রকারভেদ আছে, ফরজ সিজদা, ওয়াজিব, মুস্তাহাব। যেমন আমরা অনেক সময় এরপরে দেখো এখানে অনেক আলোচনা, সিজদা তেলাওয়াত, সিজদা তেলাওয়াত অর্থাৎ কোরআন পাঠ, কোরআনের মধ্যে অনেকগুলো সিজদা আছে, আমরা অনেক জায়গায় সিজদা, এই যে এখানে আছে সিজদা তেলাওয়াতের নিয়ম, কিভাবে নিয়ম, এই যে সিজদা তেলাওয়াত স্থান, এই যে কোন জায়গায় কোন জায়গায় তেলাওয়াতের সিজদা, মানে সিজদা তেলাওয়াত স্থান আছে, মানে যেটা তেলাওয়াত করলে সিজদা করতে হবে সেটা, সালাতের নৈতিক শিক্ষা, এরপরে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আছে আলোচনা। এরপর হচ্ছে সময়ানুবর্তিতা, এরপরে শৃঙ্খলা নিয়ে আলোচনা করেছে, একাগ্রতা নিয়ে আলোচনা করেছে, নিয়মাবর্তিতা, কাম্য ইত্যাদি ইত্যাদি অনুশীলনী আছে। এরপরে এখানে আছে বহু নির্বাচনী সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন আছে। এরপরে সৃজনশীল প্রশ্ন। এরপরে আসো তৃতীয় অধ্যায়, নাম হচ্ছে কোরআন ও হাদিস শিক্ষা। তো এখানে প্রথম পাঠ আল কোরআনের পরিচয়, কোরআনের পরিচয় নিয়ে অবতরণ, পরিচয়, বৈশিষ্ট্য, গুরুত্ব, হ্যাঁ, এগুলো আলোচনা করেছে। কোরআন তেলাওয়াত, এরপরে পরিচয় প্রথমে দিয়েছে, এরপর তেলাওয়াতের গুরুত্ব দিয়েছে, তেলাওয়াতের ফজিলত দিয়েছে। এরপর নাজিরে তেলাওয়াত অর্থাৎ দেখে দেখে কোরআন পাঠ করা আর কি। এরপরে তাজবিদ নিয়ে আলোচনা করেছে, অর্থাৎ বিশুদ্ধভাবে তাজবিদের নিয়ম। এখানে যে মাখরাজ নিয়ে আলোচনা করেছে, মাখরাজ কিন্তু 17টি। এই যে মুখস্থ মুখের স্থান, এই যে এখানে ছবির মাধ্যমে দিয়েছে। আমরা বলি না এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা, এই যে এখানে দেখো মাখরাজের এই যে বিস্তারিত বিবরণ এখানে দিয়েছে। এই যে 3 নাম্বার মাখরাজ, এরপর 4, 4, এরপরে হচ্ছে 5, এরপরে 6 নাম্বার, হ্যাঁ, এরপরে হচ্ছে 7, এরপরে 8, এরপরে 9, এরপরে 10, এরপরে 11, এরপর হচ্ছে 12, এরপর হচ্ছে 13, এরপরে 14, এরপরে 15, এরপর হচ্ছে 16, হ্যাঁ, এরপরে 17, শেষ। এরপর আসে এখানে অনেক আলোচনা। এরপরে সূরা দেখে দেখে পাঠ করা, সূরা ফাতিহা। এরপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।